ফের চোরা পথে চলছে অসমে মহিষ পাচার। রাতের অন্ধকারে গোপন ডেরা বানিয়ে রাখা হচ্ছে মহিষ, সেখান থেকে হাঁটা পথে নিয়ে যাওয়া হয় অসমে। একবারে পুলিশের চোখে ধুলো দিয়ে চলছে এই কারবার। এই মূল কারবার চালায় মফিজুল ও ইসমাইল। মহিষগুলি রাতের বেলা গ্রামের পথ ধরে নিয়ে যাওয়া হয় অসম সীমান্ত পর্যন্ত। এই মহিষগুলি নিয়ে যাওয়া পর্যন্ত এই দেখভাল করেন অজয় নামে এক জনৈক ব্যক্তি। সূত্রের খবর, এই কারবারে বেশ কিছু পুলিশ কর্মী যুক্ত রয়েছে। উল্লেখ্য, একাধিকবার এই ঘটনায় প্রভাবশালী নেতা ব্যক্তিদের নাম উঠে এসেছে। সূত্রের খবর, প্রথমে গভীর রাতে কন্টেনারে করে জাতীয় সড়ক ধরে নিয়ে মহিষগুলি নিয়ে আসা হয় আলিপুরদুয়ার জেলার বারোবিশায়। এরপর পুলিশের চোখে ফাঁকি দিতে সুবিধা মতো বিভিন্ন স্থানে নামানো হয়। সেখান থেকে হাঁটা পথে নিয়ে যাওয়া হয় অসমে। একাধিকবার গ্রামের রাস্তায় ঝামেলায় জড়িয়ে পড়ে পাচারকারীরা। যদিও এই বিষয়ে পাচারকারীদের ভয়ে মুখ খুলতে চাইছে না গ্রামবাসীরা।